রিঙ্কুর থেকে পাঁচ গুণেরও বেশি IPL এ বেতন পাবেন মাত্র দুই টেস্ট খেলা এই ক্রিকেটার। মরুশহরে হওয়া দু হাজার চব্বিশ সালের IPL নিলামে তিনি ছিলেন অবিকৃত। ভাগ্যের চাকা যে এভাবে ঘুরে যাবে তা হয়তো কল্পনা করেননি ক্যারিবিয়ান ক্রিকেটার shamar joseph. দু হাজার চব্বিশ সালের IPL এ খেলার জন্য হঠাৎই দল পেলেন তিনি। লোকেশ রাহুলের I P L team Lucknow Super Giants নিয়েছে shamar joseph কে। এ যে গর্বের ওয়েস্ট ইন্ডিজের গাব্বা টেস্ট জয়ের উপহার তা বলার অপেক্ষা রাখে না। জানলে অবাক হবেন ক্যারিবিয়ান ক্রিকেটার shamar joseph IPL এ যে বেতন পাবেন তা kkr এর তারকা rinku Singh এর স্যালারির থেকে পাঁচ গুণেরও বেশি। IPL থেকে ঠিক কত বেতন পেতে চলেছেন শেমার জানেন? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের পক্ষ থেকে এক বিবৃতি দিয়ে জানানো হয়েছে, আসন্ন IPL এর জন্য পেসার মার্ক উডের পরিবর্ত হিসেবে shamar joseph কে দলে নিল সঞ্জীব গোয়েঙ্কার লখনৌ সুপার জায়ান্টস। ওই বিবৃতিতে জানানো হয়েছে, লখনৌ সুপার জায়ান্টসে shamar joseph তিন কোটি টাকা বেতন পাবেন। kkr এ rinku Singh পান তার থেকে অনেক কম টাকা। নাইট তারকা রিঙ্কুর IPL স্যালারি পঞ্চান্ন লক্ষ টাকা। প্রতিভাবান রিঙ্কুর IPL বেতন কবে বাড়বে সেই আশায় রয়েছেন তাঁর অনুরাগীরা। ঘরোয়া ক্রিকেটে খেলে নজর কেড়েছিলেন shamar joseph. দু হাজার তেইশ সালের জানুয়ারিতেও তিনি নিরাপত্তারক্ষীর কাজ করতেন। সেখান থেকে এক বছরে বদলে যায় তাঁর ভাগ্য। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে তাঁর ওয়েস্ট ইন্ডিজের হয়ে টেস্ট ডেবিউ হয়েছে। অবশ্য অভিজ্ঞতা বলতে মাত্র দুটি টেস্ট। তিনি সাতটি প্রথম শ্রেণীর ক্রিকেট ম্যাচ খেলেছেন এবং দুটি লিস্টের ম্যাচ খেলেছেন। ফলে হঠাৎ করে তাকে তিন কোটি টাকা দিয়ে লখনৌ টিমে নেওয়ার কারণ অনেকেই বুঝতে পারছেন না। অবশ্য IPL এর বিবৃতিতে উল্লেখ করা ছিল, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে গাব্বায় দ্বিতীয় ইনিংসে সাত উইকেট নিয়ে ঐতিহাসিক জয়ের কারিগর হয়েছেন শেমার এবং এটাই তাঁর প্রথম IPL মরশুম হতে চলেছে। এই বিবৃতি থেকে অনেকেই ধরে নিয়েছেন যে গাব্বায় নজরকাড়া ইনিংসের জন্যই IPL এ দল পেয়ে গেলেন শেমার।